আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে এই মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটির সাহায্যে আপনার সহবাসের ক্ষমতা বাড়ানোর মন্ত্র। অনেক ভাই আছে দুর্বল, তাদের জন্য এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা সহবাসকালীন ক্ষমতা বাড়াতে পারবেন, সময় বৃদ্ধি করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। হ্যাঁ, লিখে নেন, 7002067513। এই নাম্বার আপনারা যে কোনো সময় কল করে যে কোনো কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। এখন সর্বপ্রথম আপনারা এই মন্ত্রগুলো জপ করে নেবেন, কমসে কম 108 বার করে এই মন্ত্রটা এক সপ্তাহ জপ করে নেবেন, তাহলে কাজের রেজাল্ট আরও বেশি ভালো পাবেন। নেওয়ার পরে শনিবার অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন এই কাজটা। তারপরে যখন আপনি আপনার কাজ করবেন, এই মন্ত্রটা খাটাবেন, সহবাসকালীন যখন নাকি আপনি ক্ষমতা বাড়াতে চান, তাহলে এই এক গ্লাস পানি আনবেন আপনি আপনার নাম ধরে, হ্যাঁ, এক গ্লাস পানি এনে এই মন্ত্রটি আপনি এক শ্বাসে তিনবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে 7 বার পরে 7টি ফু দিবেন, 3 7 21 বার হয়ে যাবে। ফু দিয়ে আপনি পানিটা খেয়ে ফেলবেন। খেয়ে অল্প সময় পরে আপনি সহবাসে যাবেন, দেখবেন আপনার সময়টা বেশি হবে এবং কি ক্ষমতাটা বাড়বে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজ হয় এবং কি কাজে লাগে। ওরকম ধরনের বিদ্যাগুলোই আমি দেওয়ার চেষ্টা করব, পুরাতন বিদ্যাগুলো। সবাই আমার চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।